বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো দুটি বিষয়ে। একটি হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে একটা ক্যাম্পেইন শুরু করেছে এবং ডেভিল ইউনূস কথায় কথায় নির্বাচন হবেই কেন জোর দিচ্ছে, এর রহস্য কি, এ নিয়ে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন গত দুই দিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর একমাত্র কন্যা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অটিজম বিশেষজ্ঞ, দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে কিছু ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়া এবং কিছু ইউটিউবার বেশ জোরে সোরে বলছে যে সিআরআই বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি তরুণ প্রতিভাবানদের এক সমন্বয়ে গঠিত, তাদেরকে দিক নির্দেশনামূলক পথ দেখানোর একটি প্রতিষ্ঠান, যেটা বেশ কিছু বছর পর্যন্ত চলে আসছিল। সেই সিআরআই মূলত আমাদের বঙ্গবন্ধুর দৌহিত্র, তার বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানার পুত্র রাদওয়ান সিদ্দিক ববি, সেই সেটা পরিচালনা করত, আরও অনেকেই ছিল। এখন বলা হচ্ছে দিল্লিতে ভিন্নভাবে অফিস নিয়ে এই সিআরআই সাইমা ওয়াজেদ পুতুল পরিচালনা করছে এবং বিভিন্ন প্রোপাগান্ডা, এই অবৈধ সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুয়া একটা খবর। সিআরআই এর সাথে অতীতেও সাইমা ওয়াজেদ পুতুলের কোনো সম্পর্ক ছিল না, এখনও নাই, এবং সাইমা ওয়াজেদ পুতুল এটা নিয়ে কোনো কাজ করছেও না। তিনি এখনও দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক। তিনি চার মাসের ছুটিতে আছেন, কিন্তু সাইমা ওয়াজেদ পুতুলকে বিতর্কিত করার জন্য আপনারা দেখেছেন কয়েকদিনের, গত পরশু দিন বা তার আগের দিন, এই দুর্নীতিবাজ দুদক, তার দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন, সে নতুন করে অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন সাইমা ওয়াজেদ পুতুলের নামে। তারই ধারাবাহিকতায় এখন এই সিআরআইকে জড়িয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে নতুন করে বিতর্কিত করার একটা অপকৌশল। কারণ তারা প্রথমে ছড়িয়েছিল সাইমা ওয়াজেদ পুতুলকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা করতে পারে না, তার একক সিদ্ধান্তে কিছু করার নাই এখানে। সাইমা ওয়াজেদ পুতুল একজন নির্বাচিত প্রতিনিধি। দক্ষিণ পূর্ব এশিয়ার যে ছয়টি দেশ আছে, সেই ছয়টি দেশের রাষ্ট্র প্রতিনিধিরা ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে। তাকে ওই পদের থেকে ওই পদচ্যুত করতে হলে ওই রাষ্ট্রগুলোর মতামতের ভিত্তিতেই করতে হবে। এখন পর্যন্ত এমন কোনো অপরাধ পায়নি যেখানে সাইমা ওয়াজেদ পুতুল জড়িত ছিল। বিশেষ কারণে, ভিন্ন কারণে, যেটা বলা প্রয়োজন মনে করি না, একটি লম্বা ছুটি নিয়েছে, সেখানে ব্যক্তিগতভাবে আনঅফিসিয়ালি মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি সহযোগিতা করছেন, কিন্তু রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে তিনি এখন পর্যন্ত সরাসরি যুক্ত হননি। সিআরআই সিআরআই এর সাথেও তার কোনো সম্পর্ক নাই, ছিল না, এখনো নাই। এগুলো সবই ভুয়া এবং অপপ্রচার। তাকে বিতর্কিত করে সে যে সুযোগ সুবিধা পরিচালক হিসাবে, আঞ্চলিক পরিচালক হিসাবে যে সুযোগ সুবিধা পাচ্ছে এখনো, সেটাকে বন্ধ করার একটা অপকৌশল যা সফল হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে গত কয়েকদিন পর্যন্ত বিশেষ করে একটি ঘটনার প্রেক্ষিতে, যেমন নূরকে পিটানোর পরে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিতে ডেভিল ইউনূস তার সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকেছে। আসলে ডেকেছিল অন্য কারণে, একটা শোডাউন করার জন্যে সেনাবাহিনীর বিরুদ্ধে। কিন্তু যখন দেখছে যে হিতে বিপরীত হয়ে গেছে, তখন ওগুলি সব বাদ দিয়ে তাদেরকে আশ্বস্ত করতেছে নির্বাচন হবে। কিন্তু এটার সাথে সাথে সে সবাইকে সতর্ক করে দিয়েছে, নির্বাচন হবে, কিন্তু নির্বাচন নিয়ে সতর্কতা সংকেত দিয়েছে যে বিশেষ বিশেষ শক্তি নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করতেছে। সে কিন্তু বলে নাই নির্বাচন কে বানচাল করার ষড়যন্ত্র করতেছে, কে চাচ্ছে নির্বাচন বানচাল করার জন্য। উনি নিশ্চিত করেছে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে, কিন্তু এটা উনি নিশ্চিত করেননি যে উনি নির্বাচন করবেন, ওনার অধীনে, ওনার তত্ত্বাবধানে উনি নির্বাচনটা করবেন। যেটা আগে যেরকম বলতো, আমরা এমন একটা নির্বাচন করব, ইতিহাসের সেরা নির্বাচন, উৎসবমুখর নির্বাচন, নানান কিছু বিশ্ব রেকর্ড করে ফেলবে, সেটা আর এখন বলে না। আমরা বলি না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু সেই নির্বাচন পর্যন্ত উনি থাকবেন কিনা বা সেই নির্বাচন উনি করা নিজে থেকে করা করবেন কিনা, সেটার কোনো নিশ্চয়তা উনি দিতে পারেননি এবং সেই বিষয়ে কিছু কোনো আকার ইঙ্গিতেও কিছু বলেননি। কারণ কারণ হচ্ছে উনি জানেন যে ওনার দম ফুরিয়ে গেছে, এখন যেই কয়দিন থাকতে পারবে বা থাকতে দেয়া হবে সেই কয়দিন যাতে ঝামেলামুক্ত থাকতে পারে সেই জন্য যে যা বলছে সবই হ্যাঁ হ্যাঁ করে সামাল দিচ্ছে, হবে হবে করে সামাল দিচ্ছে। এটা হলো তার দুইটা, একটা হলো স্কিন সেভ করার জন্য, আর একটা হলো ফেস সেভ করার জন্য। কারণ উনি যদি বলে দেয় যে আমি তো কয়েকদিন পর নাই, তাহলে উনি তো যেতেও পারবেন না, ওনার যে কি দশা হবে উনি ভালো করেই জানেন, করুণ দশা হবে। যেভাবে গত তেরো মাস পর্যন্ত ওনার মব বাহিনী দিয়ে মব জাস্টিস করিয়েছেন, উনি জানেন বাংলাদেশের মানুষ সুযোগ পেলে ওনারও মব জাস্টিস হবে। তাই সেখান থেকে রেহাই পাওয়ার জন্যে ভাব দেখাচ্ছে যে আমি ব্যবস্থা করব। আসলে সেই সুযোগ শেষ হয়ে গেছে। আপনারা সেটা কিছুদিনের মধ্যেই অনুভব করতে পারবেন। যে ব্যক্তির নিয়ন্ত্রণে কিছুই নাই, কোনো কিছু নাই, সে ব্যক্তি তো ক্ষমতায় থাকতে পারে, তাকে রাখা হয়েছে দয়া করে, এখন মানে টেকনিক্যাল কারণে তাকে রাখা হয়েছে। So he is gone. আরেকটা জিনিস আপনি লক্ষ্য করেছেন আপনারা, সকা রাজাকারের চকা রাজাকারের ছেলে আরেক রাজাকার মির্জা ফখরুল, আমার তাকে সম্মান দিয়ে কথা বলতে এখন খুব আমি বিব্রত বোধ করছি, অস্বস্তি বোধ করতেছি। আপনি একটা লোককে সম্মান দিবেন, সেই লোকটা তো সেই সম্মান প্রাপ্য হইতে হবে, যোগ্য হতে হবে সম্মানের। কেন এই কথাটা বললাম? সে গতকাল একটা এমন একটা ফার্স্ট কথা বলে ফেলেছে, কি বলেছে আপনারা জানেন যে শেখ হাসিনা দিল্লিতে বসে শয়তানি করতেছে। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, বিশ বছরের অধিক সময় দেশের প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের সভাপতি, আধুনিক বাংলাদেশের নির্মাতা, সেই রকম একটি ব্যক্তি সম্পর্কে একটা রাস্তার ছেলে, একটা টোকাই অনেক কিছু বলতে পারে, অশিক্ষিত মূর্খ একটা লোক পাগলের প্রলাপ বলতে পারে, তার কোনো দোষ নেই, তাকে সেটা ধরার সুযোগ নেই। কিন্তু মির্জা ফখরুলের মতো লোক, তা সে যদি এই ধরনের শব্দ চয়ন করেন, এই ধরনের মানুষকে মানহানিকর বক্তব্য দেন, মির্জা ফখরুলকে ভুলে গেছে যে আঠারো সালের নির্বাচনের সময় যে সংলাপ হয়েছে, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে সংলাপে অংশগ্রহণ করেছে মির্জা ফখরুল সহ আরো অনেকে, সেখানে মির্জা ফখরুল তার হাতে তার চিকিৎসার ফাইল নিয়ে গিয়েছিল, ডাক্তারের বিভিন্ন রিপোর্ট টিপোর্ট এসব নিয়ে গিয়েছিল প্রধানমন্ত্রীকে দেখানোর জন্য। প্রধানমন্ত্রী দেখে আফসোস করেছে যে আপনি আরো আগে জানালেন না কেন আমাকে। প্রধানমন্ত্রী তাকে চিকিৎসা এবং বলা হয়েছে যে এটার জন্য কেউ না জানে, তা সে একটু বিব্রত হবে। প্রধানমন্ত্রী কোনোদিন বলে নাই, আওয়ামী লীগ কোনো নেতা কোনোদিন বলে নাই, আমিও কোনোদিন বলিনি। কিন্তু মির্জা ফখরুল যে শয়তানির চরম সীমায় পৌঁছে গেছে, সে যে একটা রাজাকারের বাচ্চা, সে যে একটা নিজেই একটা রাজাকার, তার বাপকে বসে বসে পুরা নয় মাস সহযোগিতা করে, শান্তি কমিটির নেতা ছিল তার বাপ রুহুল আমিন, মির্জা রুহুল আমিন। চব্বিশ বছর বয়সে সে মুক্তিযুদ্ধে না গিয়ে সে তার বাসায় বসে তার বাপকে সহযোগিতা করেছে। সেও একটা রাজাকার, সে যে একটা খাঁটি রাজাকার, নির্ভুল রাজাকার, প্রমাণিত রাজাকার, তার এই শব্দ চয়নের মাধ্যমে সে আবারও প্রমাণ করে।
কারণ মুক্তিযুদ্ধের পক্ষের কোনো ব্যক্তি, তার মধ্যে যদি সামান্যতম কোনো দেশপ্রেম থাকে, মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, তাহলে তাকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করতে হবে। তার কন্যা, তার পুত্র কন্যাদেরকে আদব লেহাজের সাথে তাদের নাম উচ্চারণ করতে হবে। এটাই স্বাভাবিক। সারাদিন মিথ্যা কথা বলে, প্রতিদিন মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলতে বলতে তা এমন একটা নির্লজ্জ ব্যক্তিতে পরিণত হয়েছে, নিজেকেই নিজে শয়তান হিসাবে আবির্ভূত করেছে। আজকে প্রধানমন্ত্রী সম্পর্কে সে কত বড় কটূক্তি করতে পারে। এদেরকে থুতু দিলেও মানে থুতুর অমর্যাদা হয়, এরকম ব্যক্তি সমস্ত লোক এমন পর্যায়ে এসে পৌঁছেছে। এই সমস্ত ভণ্ড লোকজনকে আবার প্রথম আলো, ডেলি স্টার, সুশীলরা এক সময় সুশীল রাজনীতিবিদ বানাইতে চাইছিল। প্রতিদিন মিথ্যা কথা বলে, প্রতিটা কথায় কথায় মিথ্যা কথা বলে, বলতে লাগাম ছাড়া মিথ্যা কথা বলতে বলতে এমন কথা বলছে, এমন না যে বেফাস কথা বলছে, পরে বলতে পারতো যে না সরি আমি এটা ভুলে মানে স্লিপ অফ টাং এটা হয়ে গেছে, তাও না। অনেক লোক সরাসরি শেখ হাসিনার বিরোধিতা করে, ছোট বড় অনেকেই করে, আরো কঠিন বিরোধিতা করে, জন্মগতভাবে শেখ হাসিনা বঙ্গবন্ধুর বিরোধিতা করে, শেখ হাসিনার বিরোধিতা করে, আওয়ামী লীগের বিরোধিতা করে। কিন্তু ফখরুলের মতো, এই রাজাকার ফখরুলের মতো এরকম বেফাস, অমর্যাদাকর, অরুচিকর মন্তব্য কেউ করে নাই, করেনি এখন পর্যন্ত। বাংলাদেশের জনগণই তাদেরকে এর প্রতি উত্তর দিবে, এর জবাব বাংলাদেশের জনগণই দিবে ইনশাআল্লাহ। সময় খুব বেশি নেই। আর নির্বাচন নির্বাচন সাত মন তেনও পড়বে না, রাধাও নাচবে না। শয়তানি করে বসেন লন্ডনে, সতেরো বছর বসে যে শয়তানি করে, তার শয়তানি আড়াল করার জন্য আমি আজকে ফেসবুকে বলেছি, মির্জা ফখরুল হলো একটা বড় শয়তান, আর সতেরো বছর পর্যন্ত লন্ডনে বসে শয়তানি করছে, করতেছে এখনো। তার শয়তানি আড়াল করার জন্য আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস পেয়েছে। এত অধপতন হয়েছে মন মানসিকতার, রুচির। তারেক জিয়ার স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হয়, সে কোনোদিন বাংলাদেশে আসবে না, কোনোদিনও না, আমি নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ তার জন্য সেই লাল কার্পেট বিছাবে না যে আসবে দেশে প্রধানমন্ত্রী হবে। সেই দিন চলে গেছে, সেই সুযোগই নাই। ওই লন্ডনে বসেই চাঁদাবাজি করতে হবে, খুন খারাপি করতে হবে, ধরাছোঁয়ার বাইরে থাকতে হবে। ধরাছোঁয়ার মধ্যে আসলেই সে জানে বাংলাদেশের মানুষ তাকে কি শিক্ষা দিবে। এত শয়তানি করেছে লন্ডনে বসে, সে শয়তানি কিভাবে ছাড়াতে হয় বাংলাদেশের মানুষ জানে। অতএব যারা নিজেদেরকে শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে সেই শয়তানি শিক্ষা, সেটার প্রতি প্রতি উত্তর অচিরেই দিবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।